আসসালামু আলাইকুম। আমরা জানব মুঘল আমল থেকে গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কোন যুদ্ধের মাধ্যমে ভারতবর্ষে মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়? পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে ভারতবর্ষে মুঘল শাসন শুরু হয়। পানিপথের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়? পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো ছাব্বিশ সালে। উল্লেখ্য যে পানিপথে মোট তিনটি যুদ্ধ সংঘটিত হয়। প্রথম পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় ছাপ্পান্ন, তৃতীয় হচ্ছে সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধ কার কার মধ্যে সংঘটিত হয়? ইব্রাহিম লোদি এবং সম্রাট বাবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বাবর অর্থ বাঘ বা বাঘ। মুঘল সম্রাটদের মধ্যে প্রথম কে আত্মজীবনী লেখেন? সম্রাট বাবর। সম্রাট বাবরের আত্মজীবনী নাম হচ্ছে তুজুকি বাবর বা বাবরনামা। ভারতবর্ষে জন্মগ্রহণকারী প্রথম মুঘল সম্রাট হচ্ছে সম্রাট আকবর। কোন যুদ্ধের ফলে বাংলাদেশ বা বাংলা মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়? রাজমহলের যুদ্ধের মাধ্যমে। কিন্তু ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। কোন যুদ্ধের ফলে বাংলাদেশ মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়? মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় রাজমহলের যুদ্ধের মাধ্যমে। কিন্তু ভারতবর্ষ ভারতবর্ষ মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে ভারতে, আর বাংলাদেশের মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় রাজমহলের যুদ্ধের মাধ্যমে। কনফিউজিং কোয়েশ্চেন, এগুলো ভালো করে খেয়াল করবেন। রাজমহলের যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো ছিয়াত্তর সালে। কার কার মধ্যে রাজমহলের যুদ্ধ সংঘটিত হয়? মুঘল সাম্রাজ্যের সম্রাট আকবর ও বাংলা সালতানাতের দাউদ খানের কারানির মধ্যে। কোন যুদ্ধের মাধ্যমে বাংলার সালতানাতের পতন ঘটে? রাজমহলের যুদ্ধের মাধ্যমে। কিন্তু দিল্লি সালতানাতের পতন ঘটে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। কোন যুদ্ধের মাধ্যমে বাংলা সালতানাতের পতন ঘটে? বাংলা সালতানাতের পতন ঘটে হচ্ছে রাজমহলের যুদ্ধের মাধ্যমে। কিন্তু দিল্লি সালতানাতের পতন ঘটে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। বাংলায় মুঘল শাসনের প্রতিষ্ঠাতা সম্রাট আকবর। ভারতবর্ষে মুঘল শাসনের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। সম্রাট বাবর হচ্ছে ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আর বাংলার মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সম্রাট আকবর। উপমহাদেশে প্রথম ব্যাংকিং ব্যবস্থা চালু করে মুঘল আমলে। বিশ্বে প্রথম ব্যাংকিং ব্যবস্থা চালু হয় ইতালিতে, আর উপমহাদেশে প্রথম ব্যাংকিং ব্যবস্থা চালু হয় মুঘল আমলে। লালবাগে পরিবিবির সমাধি সৌধ তৈরি করেন শায়েস্তা খান। পরিবিবি ছিলেন নবাব শায়েস্তা খানের কন্যা। পরিবিবির আসল নাম ইরান দুঃখত। শায়েস্তা খান কোন সালে সুবেদার হয়ে বাংলায় আসেন? শায়েস্তা খান কোন সালে সুবেদার হয়ে বাংলায় আসেন? ষোলোশো চৌষট্টি সালে। কোন সালে সুবেদার ইসলাম খান ঢাকায় বাংলার রাজধানী স্থাপন করেন? ষোলোশো দশ সালে। কোন নগরী মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? ঢাকা। সুবে বাংলার রাজধানী ছিল ঢাকা। কার আমলে লালবাগের শাহী মসজিদ নির্মিত হয়? শাহজাহান।